বাচ্চা থেকে বড় সবার জন্য আজকের রেসিপি দারুণ মজার Goli idli. যেমন স্বাস্থ্যকর তেমনই খেতে দুর্দান্ত, আর দেখতে তো সুন্দর কিউট, বাটিতে দেওয়ার সাথে সাথেই টপাটপ শেষ হয়ে যাবে। একদম কম তেলে তৈরি হয়ে যায়। কাজেই হেলদি খাবার যারা পছন্দ করি বা খেতে চাই তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা রেসিপি। এছাড়া বানানো তো ভীষণ সহজ, বাচ্চাদের টিফিন, সকালের জলখাবার বা বিকেলের snacks হিসাবে দারুণ একটা রেসিপি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য একটা কড়া নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম 2 বাটি জল। এরকমই কোনো বাটি বা কাপ নিয়ে নেব, তার পরিমাপ মতো সমস্ত উপকরণগুলো নিতে থাকবো। তো এবারে কিছুটা নিয়ে নিলাম নুন আর নিয়ে নিলাম হাফ চামচের মতো তেল। এখানে নারকেল তেল নিয়ে নিয়েছি, যে কোনো তেলই নেওয়া যেতে পারে, কেবলমাত্র সর্ষের তেল বাদ দিয়ে। সয়াবিন তেল বা বাদাম তেলও নেওয়া যেতে পারে। ঠিক ওই বাটিরই নিয়ে নেব এক বাটি চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, যেটা মার্কেটে কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়েই এটা তৈরি করা যাবে। আর এখানে আর একটা কথা বলি, যে যখন আমরা জলটাকে না গরম করব খুব বেশি ফোটাবো না, জাস্ট ওপর দিয়ে একটু বাবলস যখন সাইড দিয়ে বেরোবে সেই সময়টাতেই আমরা চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এভাবেই খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তা আমরা যেরকম পুলি পিঠে বানাই না, ঠিক ওরকমভাবেই খুব ভালো করে এটাকে একসাথে আগে মিক্সড করে নেব। নিয়ে এবার দেখতে পাচ্ছি যেটা কড়াই থেকে যখন এরকম ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে এটা হয়ে গেছে। তো এবার এটাকে আমরা একদম নামিয়ে নেব। এবারে একটা এরকম মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে আমরা সমস্ত চালের এই ব্যাটারটাকে এর মধ্যে নামিয়ে নেব। নিয়ে এখন তো প্রচণ্ডই গরম আছে, তো খুব সাবধানে এটা গরম গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে পরে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আর সেই মাখাটা ঠিকভাবে হবে না, দলা দলা হয়ে যাবে। তো সেই জন্য এরকম গরম গরম অবস্থাতেই খুব ভালো করে যেমন আমরা আটা মাখি ওরকমভাবে মেখে নেব। এবার হাতে অল্প একটু এরকমভাবে তেল নিয়ে নেব। যদি তেল না নিতে ইচ্ছে করে সেক্ষেত্রে একটু জলও নিয়ে নেওয়া যেতে পারে। তো অল্প অল্প করে ছোট ছোট করে এরকমভাবে লেচি কেটে নেব। নিয়ে জাস্ট যেমনভাবে আমরা নাড়ু বানাই না, ঠিক ওইভাবেই এরকমভাবে গোল গোল করে সুন্দর এরকম কিউট একটা শেপ আমরা এরকমভাবে দিয়ে দেব। আর এটা সবথেকে বড় কথা, বাচ্চাদেরও যদি দেওয়া যায় না করতে, তারাও কিন্তু ভীষণ এটাকে এনজয় করে। তো এভাবে সুন্দরভাবে ছোট ছোট করে এরকম লাড্ডুর মতো আমরা সবগুলোকে বানিয়ে নেব।
তো এটা মোটামুটি আমার সমস্তগুলোই বানানো হয়ে গেছে। এবারে এরকম একটা জালিদার যে আমাদের বাড়িতে মোটামুটি থাকেই, শাক ফাক ধুই আমরা, তো সেরকম কোনো বাটি বা প্লেট এরকম নিয়ে নেব। তার মধ্যে একটুখানি তেল বা ঘি যাই হোক না কেন সেটা একটু ব্রাশ করে নিতে হবে। এইভাবে যদি বাটার বা তেল এর মধ্যে ব্রাশ করে নিই তাহলে খুব সহজেই বলগুলোকে আমরা ছাড়িয়ে নিতে পারবো বাটি থেকে। তো এটা মোটামুটি সমস্ত বলগুলোই আমরা নিয়ে নিলাম। এবার একটা এরকম যে কোনো পাত্র, সেক্ষেত্রে কড়াইও হতে পারে, এরকম জল নিয়ে তার মধ্যে বাটিটাকে এইভাবে বসিয়ে দেব। তো এখানে একটা বাটারফ্লাই বানিয়েছে আমার মেয়ে, তো সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে এটাকে ঢেকে দেব।
এবার এটাকে ঢেকে 5 থেকে 7 মিনিট এভাবেই একটু সেদ্ধ করে নিতে হবে, যেমন আমরা idli করি না ঠিক ওরকমই। তো আমি মোটামুটি 7-8 মিনিট বাদে এটাকে একটু খুললাম। তো এবার দেখে নেব। তো এটা দেখাই যাচ্ছে এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর এটা দেখো সুন্দরভাবে ঘোরালে এদিক ওদিকও হচ্ছে, তার মানে এটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধটা হয়ে গেছে। তো আমরা এবার এটাকে এই অবস্থাতে নামিয়ে নেব। নিয়ে এবারে এটাকে কোনো একটা প্লেটের মধ্যে আগে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর একটু দেখে নেব, দেখো হাতে করে দেখাচ্ছি, একদম পুরো স্পঞ্জের মতো সুন্দর তৈরি হয়ে গেছে, কিউট আমাদের গুল্লি idli. তো এই অবস্থাতেই খাওয়া যেতে পারে। তো আমি এটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য কিছুটা নিয়ে নিলাম আবারও নারকেল তেল, ওই 1 চামচেরও একটু কম। একটুখানি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে গরম করে নেব তেলটাকে। এরপর একটা শুকনো লঙ্কা, অল্প একটু নিয়ে নেব সর্ষে, একটু নিয়ে নেব ছোলার ডাল, ঠিক সমপরিমাণ নিয়ে নিতে হবে বিউলির ডাল, আর নিয়ে নেব অল্প একটু হিং। হিঙের গন্ধটা এখানে ভীষণই ভালো লাগে, আর এছাড়া হিংটা খাওয়াও ভীষণই ভালো। তো এর মধ্যে আরও নিয়ে নেব কয়েকটা কারি পাতা, দিয়ে এবারে একটুখানি এটাকে ফ্রাই করে নেব। ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তবে খুব বেশি কারি পাতাগুলোকে কিন্তু পুড়িয়ে ফেলবো না। এরপর যে গুল্লিগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটুখানি এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই না, যদিও তেলটা আমাদের খুবই কম আছে এখানে। তো এভাবে একটুখানি টস করে নেব জাস্ট, ব্যাস তাহলেই এটা হয়ে যাবে। আর এই সময় না ওভেনটাকে একদম আমরা কম আঁচে রেখে এই কাজটা করব। ওপর দিয়ে একটু ধনেপাতা এরকমভাবে ছড়িয়ে দেব।
এটাতে ধনেপাতার গন্ধ বা টেস্ট দুর্দান্ত লাগে খেতে, জাস্ট এটাকে আরও বেশি টেস্টি করে তোলে। আর একটু ঝাল ভাব আনার জন্য আমি ওপর দিয়ে চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। যদি এটা ঝাল না করতে চাও তাহলে এটা একদম স্কিপ করে দেবে। ব্যাস, এবারে আর একবার একটু টস টস করে নিয়ে শেষে একটা লেবুর হাফটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু ওভেনটা আমরা একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলেই এটা বেশ একটা টক ঝাল দারুণ সুন্দর আমাদের Goli idli একদম তৈরি হয়ে গেল। তো আমরা দেখতেই পাচ্ছি কি সুন্দর হয়েছে দেখতে। তো এই সময় এটাকে এবার নামিয়ে নেব।
এবার নামিয়ে কোনো প্লেটে গরম গরম অবস্থাতে খেলে তো ভীষণই ভালো লাগে। যদি গরম খাওয়া না সম্ভব হয় সেক্ষেত্রে ঠান্ডা ঠান্ডাও কিন্তু খারাপ লাগে না, তবে গরমটা বেশি টেস্টি। তো এই দেখো একটা তুলেছি, দেখতে দেখো কত সুন্দর হয়েছে, কতটা অ্যাট্রাকটিভ হয়েছে, একদম স্পঞ্জের মতো তুল তুলে নরম, দারুণ হয়েছে দেখতে আর খেতে দুর্দান্ত হয়, যেটা আমি বারবারই বলছি, বাচ্চা থেকে বড় সববার পছন্দ হবে। এরকমভাবে বাটিতে সার্ভ করে দিলে টপার টপ সেটা শেষ হয়ে যাবে। তো বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানা। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এইরকমই সুন্দর সুন্দর রেসিপি আমি শেয়ার করতে থাকবো। ভালো থেকো।